হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মজিবুর দফতরি বলছি, ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি থেকে আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালে ফিনল্যান্ডের যে সামাজিক নিরাপত্তা আইনে যে ব্যাপক পরিবর্তন হয়েছে এ বিষয়ে। কি কি আছে এই নতুন আইনে? সম্প্রতি ফিনল্যান্ডের জাতীয় সংসদ এদুস্কুন্তা ফিনল্যান্ডের সামাজিক নিরাপত্তা আইনে ব্যাপক পরিবর্তন প্রস্তাব পাশ করেছে। পয়লা মে দুই হাজার ছাব্বিশ থেকে বর্তমান বেকার ভাতার পরিবর্তে ব্যক্তির চাহিদা মেপে অর্থাৎ মিনস টেস্টেড সাধারণ সামাজিক নিরাপত্তা বেনিফিট দেওয়া হবে। এর পরিমাণ প্রায় আটশো ইউরো, এটা হচ্ছে ট্যাক্স দেওয়ার আগে। কেউ যদি পার্ট টাইম চাকরি করে অথবা অন্য আয় যদি তার থাকে, সেক্ষেত্রে সামাজিক নিরাপত্তা বেনিফিটের পরিমাণ আনুপাতিকভাবে কমবে। সামাজিক সহায়তা অর্থাৎ তৈমেন্তুলোতুকি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে পরিবর্তিত হবে। পরিবর্তনের পর আপনি যদি কাজ না খোঁজেন বা অন্য অন্যান্য কেলা সুবিধার জন্য আবেদন না করে সরাসরি সামাজিক সহায়তার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনার সামাজিক সহায়তা প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। পয়লা মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে কিছু কঠোর আইন আসছে বেকারদের জন্য। আপনি যদি এমপ্লয়মেন্ট সার্ভিসেস এর কাস্টমার হন অর্থাৎ বেকার হন, সেক্ষেত্রে আপনার আসিয়ানতুন্তিয়া বা স্পেশালিস্টের সাথে যে করা যে পরিকল্পনা সে অনুযায়ী সময় মতো যদি চাকরির আবেদন এবং অন্যান্য দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার আপনাকে বিভিন্ন কারেন্সি দেওয়া হবে। যেমন ধরুন, প্রথম অবহেলার জন্য সাত দিনের কারেন্সি দেবে, অর্থাৎ সাত দিনের বেকার ভাতা কেটে নেওয়া হবে। আপনি যদি দ্বিতীয়বার চাকরির আবেদন বা অন্য দায়িত্ব পালনে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার বেকার ভাতা বন্ধ হয়ে যাবে। এরপর আপনি শর্ত সাপেক্ষে সামাজিক নিরাপত্তা বা বেকার বেকারত্ব ফিরে পেতে পারেন, আর তা হচ্ছে ছয় সপ্তাহের বাধ্যতামূলক কাজ করার পরে। এমপ্লয়মেন্ট সার্ভিসেস কোনো ব্যাখ্যা যদি আপনার কাছে চায় যে কোনো দায়িত্ব অবহেলা করলে, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি পারেন সেগুলোর উত্তর দিন। শুধুমাত্র অসুস্থতা বা দুর্ঘটনা প্রমাণসহ ব্যাখ্যা দিতে পারলে এমপ্লয়মেন্ট সার্ভিস তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে, অন্যথায় তারা এটা পুনর্বিবেচনা করবে না। কারেন্সির কারণে আপনার সামাজিক নিরাপত্তা সহায়তা বন্ধ হলে কেলা তার সামাজিক সহায়তা বা তৈমিন্তলতুকি পেমেন্ট কমিয়ে দিতে পারে। মনে রাখবেন যে এমপ্লয়মেন্ট সার্ভিসের সিদ্ধান্ত বা যে লাউসুন্ত তার উপর ভিত্তি করেই কেলা তার পেমেন্ট এর সিদ্ধান্ত নেয়। আগে যে আইন ছিল সে আইন ছিল অনেকটা ইজি, কিন্তু বর্তমান আইন অনেকটা কঠিন। আগের আইনে প্রথম অবহেলার জন্য এমপ্লয়মেন্ট সার্ভিস থেকে শুধু সতর্ক করা হতো কাস্টমারদের, দ্বিতীয় অবহেলার জন্য সাত দিনের টাকা কাটা হতো, তৃতীয় অবহেলার জন্য চোদ্দ দিনের টাকা কাটা হতো এবং চতুর্থ অবহেলার জন্য বেকার ভাতা বন্ধ করা হতো এবং এবং বারো সপ্তাহ বাধ্যতামূলক কাজ করার পর শুধু তার সেই বেকারত্ব আবার কেউ ফিরে পেতে পারত।
তো এই যে বর্তমান যে অবস্থা অনেক কঠিন করা হয়েছে, অর্থাৎ জাস্ট দুই স্টেপেই আপনার বেকারত্ব চলে যেতে পারে। প্রথম, কোনো অবহেলা করলে সাত দিনের জন্য আপনার বেনিফিট কাট করতে পারে এবং দ্বিতীয় অবহেলা হলে আপনার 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 আর বেনিফিট পাবেন না। এটা অনেকটা কঠিন করা হয়েছে। সরকারের বিভিন্ন যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে মানে অর্থ সেভ করার জন্য, সেটারই একটা রিফ্লেকশন এটা। তো আপনি এরকম অবস্থায় কিভাবে অ্যাভয়েড করতে পারেন যাতে এরকম অবস্থা না হয়? এমপ্লয়মেন্ট সার্ভিসের তুও মার্কিনাতরি ডট ফি, ওখানে এটার যে হোম পেজ আছে ওখানে আপনি যেতে পারেন, গিয়ে আসিয়ন্তিতে ওখানে পাঙ্কি তুন্নুস বা ব্যাংক তুন্নুস দিয়ে আপনি এমপ্লয়মেন্ট সার্ভিসের সাথে আপনার যে পরিকল্পনা করা আছে সেটা দেখতে পারবেন এবং আপনার পরিকল্পনা বাস্তবায়ন সম্পর্কে রিপোর্ট করতে পারবেন যে আপনার কী কী দায়িত্ব ছিল সেগুলো কতটা পালন করেছেন সে বিষয়ে রিপোর্ট করতে পারবেন। কোনো কারণে রিপোর্ট করতে কোনো সমস্যা হলে আসিয়ন্তি পেজের মাধ্যমে আপনি এমপ্লয়মেন্ট সার্ভিসের সাথে অগ্রিম যোগাযোগ করতে পারেন, তাদেরকে মেসেজ পাঠিয়ে, অথবা সরাসরি এমপ্লয়মেন্ট সার্ভিসে গিয়ে আপনার সমস্যার বিষয়ে কথা বলতে পারেন, অথবা টেলিফোন করার মাধ্যমে এমপ্লয়মেন্ট সার্ভিসে আপনার সমস্যার কথা আপনি তাদেরকে বলতে পারেন। তো এই যে নতুন আইনগুলো হয়েছে এই বিষয়ে আপনাদের যদি কোনো সুনির্দিষ্ট প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।